প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। নবকৃষ্ণ ভট্টাচার্যের ছড়াটি তোমাদের মনে আছে তো? পিপিলিকা পিপিলিকা দলবল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি, শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিলপিল চলি। এরপর এখানে পিপিলিকার একটি গল্প, ঈশপের একটি গল্প আছে, এই গল্পটা তোমরা বাসায় পড়ে নিও। এখানে একটা কাজ দেওয়া আছে, শীতকালে কে ভালোভাবে এবং নিশ্চিন্তে থাকতে পেরেছিল এবং কেন? আরেকটি প্রশ্ন আছে, গল্পটি থেকে তুমি কি শিখলে? এখানে শিক্ষকের মন্তব্য তোমার লেখার প্রয়োজন নেই, এটা শিক্ষক পূরণ করবে। তো চলো এখন আমরা এই দুটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, শীতকালে কে ভালোভাবে এবং নিশ্চিন্তে থাকতে পেরেছিল এবং কেন? এর সমাধান হবে, পিপিলিকা শীতকালে ভালোভাবে এবং নিশ্চিন্তে থাকতে পেরেছিল, কারণ পিপিলিকা সম্পূর্ণ শীতকালের জন্য প্রয়োজনীয় খাবার গ্রীষ্মকালেই সংগ্রহ করে সঞ্চয় করে রেখেছিল। ফলে গ্রীষ্মের শেষে শীতকালে পিপিলিকাকে খাবারের জন্য কোনো কষ্ট করতে হয়নি। শেষ প্রশ্নটি ছিল, গল্পটি থেকে তুমি কি শিখলে? এর সমাধান হলো, ভবিষ্যৎ খুব অনিশ্চিত, ভবিষ্যৎ যে কোনো বিপদ বা প্রয়োজন দেখা দিতে পারে, আর সঞ্চয়ই বিপদে আপনজন। বিপদ বা প্রয়োজনের জন্য বসে না থেকে এখন থেকেই একটু একটু করে সঞ্চয় করা উচিত। বর্তমানের সঞ্চয় ভবিষ্যতে বিপদ বা প্রয়োজনে পাশে দাঁড়াবে। তাহলে এই ছিল এ দুটি প্রশ্নের সমাধান। এরপর এগুলো তোমরা বাসায় রিডিং পড়ে নিও। এখানে একটি কাজ দেওয়া আছে, দেখো। এবার তোমরা একটু মনে করে দেখো তো, গত এক বছরে তোমাদের কেউ কোনো টাকা আয় করেছ কিনা, যেমন সেলামি, প্রণামী, উপহার হিসাবে, যাতায়াতের বা টিফিনের খরচ বাবদ, নিজের লাগানো গাছের সবজি বা ফল অথবা নিজের পালিত হাঁস মুরগির ডিম বিক্রি ইত্যাদি থেকে প্রাপ্ত আয়, তোমাদের এই আয় করা টাকা তোমরা কিভাবে খরচ বা ব্যয় করেছো অথবা কত টাকা সঞ্চয় করতে পেরেছো। এখানে একটি ছক দেওয়া আছে, তোমরা এখানে এগুলো বাসায় পড়ে নিও রিডিং। আমরা এখন ছকটা সমাধান করব। আয় কি বাবদ এবং কত টাকা, ব্যয় কি বাবদ এবং কত, সঞ্চয়। এখানে মোট আয় লিখতে হবে যোগ করে, এখানে মোট ব্যয়, মোট সঞ্চয়। তাহলে চলো এখন আমরা এই ছকটি সমাধান করি। আয় কি বাবদ এবং কত। এক, সেলামি বা প্রণামী একশো টাকা। এখান থেকে ব্যয় হয়েছে একটা খেলনা ক্রয় পঞ্চাশ টাকা, বিয়োগ করে দাঁড়ায় সঞ্চয় পঞ্চাশ টাকা। দুই, বৃত্তি বা উপবৃত্তি দুই হাজার টাকা। এখান থেকে ব্যয় হয়েছে পোশাক বাবদ এক হাজার দুইশত টাকা, অতএব সঞ্চয় হবে আটশত টাকা। তিন, জন্মদিনের উপহার পাঁচশো টাকা। এখান থেকে ব্যয় হয়েছে বই ক্রয় তিনশত টাকা, অতএব সঞ্চয় হবে দুইশত টাকা। সর্বশেষ আয় টিফিন বাবদ আয় পাঁচশত টাকা। এখান থেকে ব্যয় হয়েছে খাবার ক্রয় বাবদ তিনশত টাকা, সঞ্চয় দুইশত টাকা। মোট আয় এগুলো যোগ করলে আসে তিন হাজার একশত টাকা। মোট ব্যয়, এই ব্যয়গুলো যোগ করলে হবে এক হাজার আটশত পঞ্চাশ টাকা। মোট সঞ্চয়, এই সঞ্চয়গুলো যোগ করলে হবে এক হাজার দুইশত পঞ্চাশ টাকা। তাহলে এই ছিল এই ছকের সমাধান। আমাদের আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে তেষট্টি পৃষ্ঠা থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।